জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো পর পর ব্যাক টু ব্যাক আমরা তিন দিন আমাদের মার্কেট কিন্তু দারুণভাবে একটা র্যালি দেখতে পেয়েছি। নিফটিকে আমরা যদি ফলো করি তাহলে আজকের দিনেও সোয়া এক পার্সেন্ট দৌড়েছে, তিনশো পয়েন্টের মুভমেন্ট। এবং গত তিন দিনের মধ্যে আমরা যদি একটু চেক করি তাহলে গত তেইশ তারিখ থেকে আমরা নিফটিকে যদি দেখি তাহলে প্রায় আড়াই পার্সেন্টের ওপরেও কিন্তু নিফটি একটা ভালো র্যালি দেখিয়েছে, প্রায় সাড়ে ছশো পয়েন্ট মুভমেন্ট দেখিয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে নিফটি পঁচিশ হাজার পাঁচশোকে ক্রস করে গেছে। এবং আমরা সেন্সেক্সকেও যদি দেখি তাহলে সেন্সেক্সও কিন্তু গত পাঁচ দিনের মধ্যে আমি নিচ থেকে ওপর পর্যন্ত ক্যালকুলেট করেছি তেইশ তারিখ থেকে, মানে গত তিন দিনে গত তিন দিনে সেন্সেক্সও কিন্তু প্রায় দু হাজার পয়েন্টের একটা মুভমেন্ট দেখিয়েছে, দারুণ একটা র্যালি। তো দেখুন আজকের দিনে দাঁড়িয়ে মার্কেট এতটা পজিটিভিটি হওয়ার একটা নিশ্চয়ই কারণ আছে, সেই কারণটা নিশ্চয়ই বলার চেষ্টা করব। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পুরো ডাউট আপনার ক্লিয়ার হয়ে যাবে, এটুকু বলে দিতে পারি। আচ্ছা, আমরা একটু ক্রুডকে যদি দেখি তাহলে ক্রুড এখন এখন আমি ভিডিওটি শ্যুট করছি তখন এই সিচুয়েশানে মোটামুটি সিক্সটি এইট সিক্সটি নাইন চলছে, ডাব্লিউটিআই ক্রুড সিক্সটি সিক্স। তো একটু পজিটিভ দেখা যাচ্ছে, তো একটু প্লাস মাইনাস চলে, তো মোটামুটি সত্তরের নিচে আছে, মানে ক্রুড ঠিক আছে, ক্রুডে কোনো আপাতত সমস্যা দেখা যাচ্ছে না। এদিকে আমরা যদি দেখি ইন্ডিয়ান রুপি, তাহলে ইন্ডিয়ান রুপিটাও কিন্তু এখন একটু কন্ট্রোলে এসছে ডলারের তুলনায়। তো এইট্টি সিক্সের ওপরে চলে গেছিলো, এখন কিন্তু এইট্টি সিক্সের নিচে আবার নেমে এসছে। চার্ট প্যাটার্নেও আমরা যদি দেখি তাহলে ওপর থেকে একটু নিচের দিকে আসছে, তার মানে ডলারের তুলনায় ইন্ডিয়ান রুপিজও এদিকটাও ঠিকঠাক আছে। তাহলে ক্রুড এবং ডলার দুদিকে ঠিকঠাক আছে, তাহলে আপাতত কোনো প্রবলেম নেই। আচ্ছা, গোল্ডের প্রাইস যদি আমরা চেক করি তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার প্রাইস, বাকি এক একটা স্টেটে এক এক রকম প্রাইস হয়, তো পুরো একদম এক লাখ টাকায় দাঁড়িয়ে আছে গোল্ড আজকের দিনে দাঁড়িয়ে। তো কিছুটা প্লাস মাইনাস হয়, মানে এক লাখের ওপরে চলে গেছিলো যখন এই ইসরায়েল এবং ইরানের যুদ্ধটা চলছিল সেই সিচুয়েশানটায়। আবার কিন্তু একটু গোল্ডকেও আমরা নিচে আসতে দেখছি। আচ্ছা, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ডাউ জোন্সকে যদি চেক করি তাহলে ইউএস মার্কেট এখন চলছে, তো যাও ডাউ জোন্স আপাতত এখন পজিটিভ চলছে, হাফ পার্সেন্টের ওপরে পজিটিভ, দুশো নব্বই পয়েন্ট প্লাস চলছে। ওপেনিংটাও পজিটিভ হয়েছিল এবং তারপর ধীরে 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 ওপরের দিকেই যেতে দেখছি। তাহলে ইউএসএও কোনো সমস্যা আপাতত নেই, কিন্তু ডাউ জোন্সের এখন ফিউচারটা আমি ওপেন করেছি, পনেরো মিনিটের ক্যান্ডেল, ঠিক আছে। এই পনেরো মিনিটের ক্যান্ডেলে আপাতত ডাউ জোন্সের ফিউচার এখন পজিটিভ দেখা যাচ্ছে, পজিটিভই আছে উপরে। তবে এই জায়গাটা দেখুন একটা রেড ক্যান্ডেল হয়ে আছে, মানে নর্মাল চলছিল ডাউ জোন্স, তারপরে একটু দারুণ রিকভারি হয়ে আবার একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। আপাতত এখন পর্যন্ত পজিটিভ চলছে, কিন্তু এই মুহূর্তটা একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছিল, তো একটা নেগেটিভ জিনিস চলে এসেছিলো হঠাৎ করে, সেটাই কিন্তু তুলে ধরবো। এবং সেটা কিন্তু এখন মার্কেট পজিটিভ চলছে ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু ইউএসের জন্য যথেষ্ট একটা নেগেটিভ সংকেত। তো ঠিক আমাদের মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরেই সন্ধেবেলা এই ছটা সোয়া ছটা নাগাদ একটা ডাটা আসে ইউএসের, যে ডাটাটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে চিন্তায় ফেলার মতো একটা ডাটা, সেই ডাটাটাই তুলে ধরবো এখন। তো দেখতে পাচ্ছেন আজকের ডেট ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, ইউএসডি ইউনাইটেড স্টেট। তো ইউএসের একটা ডাটা চলে আসে, যে ডাটাটা কি ডাটা, এটা হচ্ছে ইউএসের জিডিপি ডাটা। তো জিডিপি ডাটাটা কত আসে? Minus zero point five percent. মার্কেটের এক্সপেকটেশন কত ছিল? Minus zero point two percent. তাহলে অনুমান যেটা ছিল তার থেকেও কিন্তু ডাটাটা নেগেটিভ এসছে, নেগেটিভ ডাটাটা কিন্তু একদমই পজিটিভ নয়। তবুও ডাউজোন্স এখন আপাতত পজিটিভ চলছে। এবার একটু আমি জিডিপি ডাটার হিস্টোরিটা চেক করি। তাহলে জিডিপি ডাটার হিস্টোরিটা যদি দেখি একটু, তাহলে আমরা পরপর হুম এপ্রিল, মে, জুন এবং এপ্রিল মে জুনের পাশে দেখতে পাচ্ছেন quarter one, quarter one, quarter one. তাহলে কোয়ার্টার ওয়ানে তিন তিনটে মাস মিলিয়ে কোয়ার্টার ওয়ান তৈরি হয়। এবার এই কোয়ার্টার ওয়ানের যে ডাটাটা, টোটাল তিনটে মাস মিলিয়ে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট হয়ে গেল। এবার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট আমরা তিনটে ডাটাকে মিলে যদি দেখি ইউএসের, তাহলে এখানেও মাইনাস, এখানেও মাইনাস, এখানেও মাইনাস। তাহলে কোয়ার্টারলি যে রেজাল্টটা আসবে সেটাও কিন্তু নেগেটিভ রেজাল্টই আসবে। তার মানে একটা কোয়ার্টার ইউএস জিডিপি কিন্তু নেগেটিভে চলে গেল। ঠিক এই রকমই, এটা আমি আগেও বলেছিলাম ভিডিওতে, যারা দেখেছেন জানবেন।
এরকমই পরপর আরও যদি মানে দুটো কোয়ার্টার হোক, তিনটে কোয়ার্টার হোক, যাই হোক, মানে টোটাল তিনটে কোয়ার্টার মিলিয়ে ডাটাটা যদি ক্যালকুলেট করে নেগেটিভে হয়ে যায়, তাহলে কিন্তু এটা যে কোনো দেশের ক্ষেত্রেই সেই দেশ কিন্তু রিসেশনে চলে যায়। তো ইউএসের কিন্তু এখন যথেষ্ট সম্ভাবনা আছে একটা রিসেশনে চলে যাওয়ার মতো, কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই, ডোনাল্ড ট্রাম্প যবে থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ঠিক তারপর থেকেই কিন্তু ইউএসের জিডিপি খুব খারাপ অবস্থায় চলে এসছে, আমরা যেটা ডাটা থেকে দেখতে পাচ্ছি। কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই এই ট্যারিফ ট্যারিফ কত কি, আপাতত ট্যারিফটা পজ করা আছে, আগামী মাসের ন তারিখে পারফেক্ট রেজাল্ট বোঝা যাবে। ঠিক আছে, আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে। তো আগামী মানে জুলাই মাসের ন তারিখে কিন্তু এই যে তিন মাসের যে ট্যারিফটা পজ করা আছে সেটার ফাইনাল রিপোর্টটা ডোনাল্ড ট্রাম্প দেবে। এবার কোন দেশের সাথে কত কী সেটেলমেন্ট হলো, মানে ওই যেরকম একটা চিরকুট দেখিয়েছিল আগের বার, একটা বোর্ড, তাতে লেখা ছিল কোন দেশে কত কত ট্যারিফ, সেই রকমই আবার একটা চিরকুট বের করবে উনি। এবার তাতে লেখা থাকবে কোন দেশের সাথে কোন দেশের মানে ইউএসের সাথে কার কার এগ্রিমেন্ট হলো এবং সেই এগ্রিমেন্টে কথাবার্তা হলে হয়ে কতটা সেটেলমেন্ট হলো আর কি, কতটা কি ঠিক হলো, কতটা হলো, যাদের যাদের সাথে কথাবার্তা বলে ঠিকঠাক হলো না তাদের ক্ষেত্রে কত ট্যারিফ, এই সমস্ত পুরো ব্যাপারটা যে এখন একটা ধোঁয়াশার মধ্যে আছে ব্যাপারটা, সেই ধোঁয়াশাগুলো কিন্তু ক্লিয়ার হবে আগামী মাসের ন তারিখে। তো আগামী মাসের ন তারিখটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। তো দেখুন, ইউএস তো আপাতত তিনটে ডাটা নেগেটিভ এলো, তাহলে কোয়ার্টার ওয়ান ওদের নেগেটিভ হয়ে গেল জিডিপি, ঠিক আছে। তাহলে এটা কিন্তু ইউএসের জন্য একটা নেগেটিভ সাইন অবশ্যই। তো আমাদের ইন্ডিয়ার যে ডাটাগুলো আছে, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটি ডাটাই কিন্তু পজিটিভ, আমাদের ইন্ডিয়ার দিক থেকে কোনো নেগেটিভিটি নেই আপাতত। এখন এখন কারেন্ট সিচুয়েশনে দু চার দিন ধরে যেটুকু নেগেটিভিটি দেখা যাচ্ছে সেটা শুধুমাত্র একটা দিকেই, সেটা কোথায়? তো নেগেটিভিটিটা যেটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে এফআইজের সেলিংয়ে, কিন্তু সেটা আজকের দিনে আবার আমরা এফআইজের পক্ষ থেকে একটা বড়সড় বাইং দেখতে পেলাম। বারো হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকার নেট বাইং করেছে এফআইস, টোটাল উনিশ হাজার চারশো পঁচিশ কোটি সেল এবং বাইং করেছে বত্রিশ হাজার কোটি টাকা।
ডিআইস উল্টো দিকে সামান্য একটু আজকে নেগেটিভ রিয়াকশান দেখিয়েছে, একশো পঁচানব্বই কোটি নেগেটিভ, ওই মোটামুটি যতটা বাই করেছে ততটাই সেল করেছে ধরতে পারেন। তো ডিআইসদের তরফ থেকে আমরা কন্টিনিউ পজিটিভ পজিটিভই পেয়েছি। এফআইসের দিক থেকে একটু নেগেটিভ নেগেটিভ ছিল এই মাসটা। মান্থলি ডাটা অনুযায়ী আমরা যদি এখন চেক করি, ঠিক আগের দিনে আমি যেটা বলেছিলাম ডাটাটা হয়তো চেঞ্জ হয়ে গেছে, দেখি একটু। তো মান্থলি ওয়াইজ আমরা যদি চেক করি তাহলে এফআইসের হিসাবটা সেটা আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তাহলে আজকের দিনেরটা এখানে এখনও আপডেট হয়নি। তো আজকের দিনে বারো হাজার কোটি টাকা প্লাস হবে, এটা গ্রিন হবে। তাহলে এই যে লাস্ট আমরা তিন দিন ধরে যে নেগেটিভিটি দেখেছিলাম এফআইসদের থেকে, সেই নেগেটিভিটি মানে টোটাল মান্থলি হিসাবটা নিয়ে প্লাস মাইনাস প্লাস মাইনাস করে টোটাল মান্থে গিয়ে এফআইস একটা নেগেটিভ ছিল, মানে পাঁচ হাজার ছশো সত্তর কোটি নেগেটিভ টোটাল মান্থলি হিসাবে কেনা বেচা করে নেট নেট হচ্ছে নেগেটিভ মানে সেল করেছে। তাহলে আজকের দিনে প্রায় বারো হাজার কোটি টাকার নেট বাইং আছে এফআইস, তাহলে এই ডাটাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা মাইনাস করলে কিছুক্ষণ পর আপনি চেক করলে বুঝতেই পেরে যাবেন। তো এই ডাটাটা আপাতত পজিটিভ হয়ে যাবে আবার। তবে তুলনামূলক প্রিভিয়াস মান্থগুলোতে যেমন আমরা ডাটাটা পেয়েছিলাম এফআইজের, সে তুলনায় আপাতত এই মাসে ডাটাটা পাচ্ছি না। তো এই যে দেখুন মার্চ মাস, মার্চ মাসে দু হাজার কোটি টাকার নেট বাইং এফআইস, এপ্রিল মাসে দু হাজার সাতশো কোটি এবং মে মাসে এগারো হাজার সাতশো কোটি। তো অনেকটা মানে ভলিউমটা ধীরে ধীরে বাড়ছিল, তো সেই ভলিউমটা আপাতত একটু কম এখন আছে আপাতত আজকের দিনের জন্য। এখনও দুটো ট্রেডিং সেশন বাকি আছে আমাদের, আগামীকাল এবং আগামী সোমবার, তো দুটো ট্রেডিং সেশন বাকি আছে। এবার এই দুটো ট্রেডিং সেশনে এফআইস কেনাকাটি করছে কি করছে না সেটা দেখতে হবে আমাদের, এবং কেনাকাটিটা কতটা মাত্রায় করলো, তারপর গিয়ে এখানে টোটাল মান্থলি হিসাবটা কী দাঁড়ালো সেটাও একটু আমরা নজরে রাখবো। উল্টো দিকে ডিআইসের পারফরমেন্স ঠিকঠাক আছে, ডিআইসের নেট বাইংই আছে অনেকটাই, তো কোনো প্রবলেম নেই আপাতত। তো আজকের দিনে দাঁড়িয়ে এফআইসের যে সেলিং আমরা দেখছিলাম কন্টিনিউ, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু একটা দারুণ বাইং আমরা দেখতে পেয়েছি এবং মার্কেটকেও খুব পজিটিভলি আজকে মুভ করতেও আমরা দেখেছি। তার সাথে সাথে মানে মার্কেট এই যে আজকে এতটা পজিটিভিটি, আরেকটা বিশেষ কারণও আছে যেটাও আমি আগে কোনো একটা ভিডিওতে বলেছিলাম যত সম্ভব। তো দেখুন, আজ হচ্ছে মাসের শেষ বৃহস্পতিবার, তো মাসের শেষ যে বৃহস্পতিবারটা থাকে সেই শেষ বৃহস্পতিবার সমস্ত অপশানের এক্সপায়ারি থাকে, তো সেই এক্সপায়ারির দিনে যত বড় বড় ইনস্টিটিউশন আছে তাদের পজিশনগুলো তারা কাট করে। এবারে যখন তারা পজিশনগুলো কাট করে, ধরুন মানে বড় প্লেয়াররা অপশান সেলিং করে, তো সেই যখন তারা সেলিং করে, এবার সেল সেলিংয়ের পজিশনটা যখন কাট করে, তখন সেই পজিশনটা যখন কাট করে তখন সেইটা হয় বাইং। এবারে একে তো মার্কেট পজিটিভ, নেগেটিভ কোনো খবর নেই, তার মধ্যে যখন বড় প্লেয়াররা তাদের পজিশন কাট করবে সেটা কনভার্ট হবে বাইংয়ে। এবারে যখনই সেটা বাইংয়ে কনভার্ট হবে, তার সাথে সাথে যেহেতু পজিটিভিটি আছে তো ডবল কনফার্মেশন হয়ে গেল, মানে ডবল বাইং হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু মার্কেট দুর্দান্তভাবে দৌড়াবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মার্কেটের সবথেকে বড় বড় হাতি তিনজন, যেটা আমি হাতি বলি, Reliance Industry, H D F C bank, I C I C I bank, তিনজনেই কিন্তু একটা দারুণ পারফরমেন্স দেখিয়েছে আজকের দিনে। শুধু একটু IT sector কমজোরি ছিল, যদি আজকে IT সেক্টরও ভালো পারফরমেন্স করতো তাহলে হয়তো বা আমরা আজকে নিফটিকে হয়তো হয়তো হতে পারে, না হওয়ার কিছু নেই, হয়তো নিফটিকে আরও আমরা দেড়শো দুশো পয়েন্ট পজিটিভ দেখতে পেতাম। তো যাই হোক, আগামী দিনে নিশ্চয়ই আমরা নিফটিকে আবার তার অল টাইম হাইতে পেয়ে যাব। প্রায় চলেই এসছি আমরা অল টাইম হাইয়ের কাছাকাছি। তাহলে এবার একটা জিনিস যেটা দেখব সেটা হচ্ছে ইউএসের জিডিপি ডাটাটা আমরা দেখে নিলাম। তো ইউএসের জিডিপি ডাটার হাল খারাপ আছে আপাতত, যেটা মার্কেট অনুমান করেছিল তার থেকেও খারাপ এসছে। তাহলে ইউএসের দিক থেকে নেগেটিভ সংকেত, এটা আমাদের মার্কেটের জন্য কোনো নেগেটিভ সংকেত নেই। এবার আমাদের মার্কেটের জন্য কোনো নেগেটিভিটি এর জন্য তৈরি হতে পারে কি না সেটা একটু আমরা যদি এখন চেক করি, তাহলে লাইভ কিন্তু এখনই চেক করা যাবে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো কোথায় দেখা যাবে? Gift Nifty future, gift Nifty আমাদের। তো গিফট নিফটি এখন কত চলছে? পঁচিশ হাজার ছশো আশি। তার মানে পঁচিশ হাজার পাঁচশোতে আমাদের মার্কেট ক্লোজ হয়েছে। তাহলে গিফট নিফটিকে আমরা এখন কিন্তু তার থেকেও ওপরের দিকে পাচ্ছি। তাহলে আমাদের মার্কেটের জন্য কিন্তু কোনো নেগেটিভিটি আপাতত নেই। এবং চারিদিকে যত কিছুই দেখালাম টোটাল ক্রুড অয়েলের ব্যাপারটা, ক্রুড অয়েল এবং ইন্ডিয়ান রুপিস দুটোই ঠিক আছে, গোল্ডও ধীরে ধীরে নিচে আসছে, ডাউ জোন্স আপাতত পজিটিভ। এবার ইউএস মাঝরাত পর্যন্ত ডাউ জোন্স ইউএস মার্কেট চলবে, মাঝরাত পর্যন্ত কি হচ্ছে কেউ জানি না। তো ডাউ জোন্সের ক্লোজিংটা কী হয় সেটাও দেখতে হবে। এবার ইউএস মার্কেট যদি পজিটিভ রিয়াকশান দেখায় তাহলে সেক্ষেত্রে যেহেতু ইউএস হচ্ছে পৃথিবীর সবথেকে সেরা ইকোনমি, এবার সেই দেশ যদি পজিটিভ রিয়াকশান দেখায়, সেক্ষেত্রে তুলনামূলক বাকি ওয়ার্ল্ডের সমস্ত বাজারগুলোই একটা পজিটিভিটিতে থাকার সম্ভাবনা বেশি থাকে। তো ইউএস মার্কেটের সাথে আমাদের মার্কেটটাও ম্যাক্সিমাম দিনই চলে, যেটা আমরা আগেও দেখেছি, কিন্তু একদিন এদিক ওদিক হয়। তো ইউএস মার্কেটের ক্লোজিংটা আমাদের দেখতে হবে কি হচ্ছে, তার সাথে সাথে গিফট নিফটিকেও নজরে রাখতে হবে এবং বাকি সমস্ত কিছুই কন্ট্রোল আছে। এফআইজেরও আজকে দারুণ একটা বাইং আমরা দেখতে পেয়েছি। মার্কেটও নিফটিও প্রায় পঁচিশ হাজার পাঁচশো ক্রস করে আপাতত দাঁড়িয়েছে। আগামী এখনও এই মাসে দুটো দিন বাকি আছে ট্রেডিং সেশন, দেখা যাক কী হয়। এইবার এরই মাঝখানে আবার কোনো যদি নেগেটিভ কোনো বড়সড় কোনো দুর্ঘটনার খবর চলে আসে, তাহলে সেক্ষেত্রে বাজার তার রিয়াকশান দেখাবেই। তো সেটা হচ্ছে এক্সটার্নাল প্রবলেম। তাহলে আমাদের মার্কেটের জন্য আমি যেটা আগেও বলেছিলাম সেটাই আবারও বলবো, আমাদের মার্কেটের জন্য কিন্তু কোনো নেগেটিভ দেখা যাচ্ছে না, কোনো নেগেটিভিটি নেই। আমাদের মার্কেট সমস্ত দিক থেকে পজিটিভ ছিল, পজিটিভ এখনও আছে। আমাদের কোয়ার্টার ফোর যে রেজাল্টগুলো এসছে সেগুলোও দারুণভাবে আসছে এবং আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলো দারুণভাবে গ্রো করছে ধীরে ধীরে, ঠিক আছে। আপনারা একটাই কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে আপনারা রাইট কোম্পানিতে ইনভেস্টেড থাকুন, নিশ্চিন্তে ইনভেস্ট করুন, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। বেকার পেনি স্টক, স্মল ক্যাপ যে সমস্ত কোম্পানির ব্যবসা সম্বন্ধে আপনি কিছু জানেনই না, সেই কোম্পানি কী বিজনেস করে, তার মধ্যে কী আছে না আছে, সেখানে যাওয়ার কোনো দরকারই নেই। সব থেকে বেটার যারা একেবারে নতুন আছেন মার্কেটে, তাদেরকে আমি একটাই কথা বলবো, শুধু আপনারা লার্জ ক্যাপ স্টকে থাকুন, লার্জ ক্যাপ স্টকে কাজ করার চেষ্টা করুন, আপনার টাকাটা কিন্তু সুরক্ষিত থাকবে, এটুকু বলতে পারি, ঠিক আছে। এবং যেমনটা বলেছিলাম, লার্জ ক্যাপ স্টকগুলোতে শুধু এই জিনিসটাকে নজরে রাখুন, নিচে কিনতে হবে এবং ওপরে সেল করতে হবে, কারণ লার্জ ক্যাপ স্টকের কাজগুলোই হচ্ছে বারবার নিচে ওপরে নিচে ওপরে করবে। আজকের দিনে এইচডিএফসি ব্যাংক মার্কেটের সবথেকে বেশি ওয়েটেজ রাখে যে, সে কিন্তু আজকের দিনে অল টাইম হাই দেখিয়েছে, ঠিক আছে। আজকে এইচডিএফসি ব্যাংক অল টাইম হাইতে পৌঁছেছে। তো এইচডিএফসি ব্যাংক যেখানে দৌড়াবে, রিলায়েন্স ইন্ডাস্ট্রি যেখানে দৌড়াবে এবং আইসিআইসিআই ব্যাংকও তার সাথে যখন সাথ দিয়ে দেবে, এই তিনটে কোম্পানি যখন একসাথে দৌড়াবে, এই তিনটে কোম্পানি মার্কেটের কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে ওয়েটেজ নিয়ে বসে আছে অলরেডি। তাহলে মার্কেট এমনিতেই দৌড়াবে।
বোঝা গেল? এর সাথে সাথে এই আজকে যে এক্সপায়ারিটা ছিল, এই এক্সপায়ারি পজিশনগুলো কাট হয়েছে, সেই কারণে ওখানে আবার এক্সট্রা ওখানে একটা বাইং দেখা গেছে, সেক্ষেত্রে মার্কেট কিন্তু একটা বড় র্যালি দেখিয়েছে। এই হচ্ছে টোটাল ব্যাপার। তাহলে আমাদের ইন্টারনাল কোনো প্রবলেম আপাতত নেই, যা কিছুই প্রবলেম এতদিন ছিল সেটা এক্সটার্নাল প্রবলেম ছিল। যতক্ষণ পর্যন্ত কোনো মানে একদম নেগেটিভ একটা বড়সড় নিউজ না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের মার্কেটে কিন্তু কোনো নেগেটিভিটি আপাতত দেখা যাচ্ছে না। তাহলে ধীরে ধীরে মার্কেট রিকভারি করছে, দেখা যাক এরকমভাবেই মার্কেট কতটা রিকভারি করে। আবার আমরা মার্কেটকে তো অল টাইম হাইতে অবশ্যই দেখতে পারবো এবং আমাদের যে পোর্টফোলিওতে রাইট রাইট কোম্পানির স্টক আছে সেগুলোকেও আমরা অবশ্যই অবশ্যই অল টাইম হাইতে আবার দেখতে পারবো। শুধু একটু দরকার ধৈর্য, ধৈর্যের সাথে টিকে থাকুন, মার্কেটে শুধু টিকে থাকুন, ধৈর্য রাখুন, নিশ্চয়ই মার্কেট আপনার ধৈর্যের ফল দেবে, এটুকু নিশ্চিন্ত থাকুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।